আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই আরো একটি নতুন ভিডিও দেখার জন্য প্রতিদিনের মতোই আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে ফ্যাশনেবল সব কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের কালেকশন জোড়া দেখুন, টপ কানের দুলের মধ্যে রয়েছে, অনেক বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে পাতার মধ্যে। তো এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া বাটারফ্লাই টপ রয়েছে। এই ধরনের টপ কিন্তু পরলে অনেক বেশি ক্লাসি দেখা যায়। এই কালেকশনটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এরপর এখানে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা পড়বে দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট পার্লের এক জোড়া টপ কানের দুল রয়েছে। তাদের বাজেট একেবারে কম, তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়াও কিন্তু অনেক সুন্দর রয়েছে, নিচে ঝুমকা এবং বল দেওয়া রয়েছে। আর এই কালেকশনটার ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নেন, টপ কানের দুলের মধ্যে রয়েছে এবং অনেক সুন্দর এবং একটু ইউনিক ডিজাইনের মধ্যে। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এরপর অনেক আপুরাই কিন্তু ঝুমকা কালেকশন অনেক বেশি পছন্দ করে থাকেন, তো তারা এই ঝুমকাগুলো দেখতে পান। লাইট ওয়েটের মধ্যে ওজন মাত্র চার আনা, প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে যারা একেবারে ক্লাসি এবং ইউনিক ডিজাইনের কালেকশন দেখতে চাচ্ছেন তারা এই পার্লের কানের দুল জোড়া দেখতে পারেন। ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট মিনি একজোড়া কালেকশন রয়েছে, যেগুলো রেগুলার ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে আপনারা নিতে পারেন। ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এরপর এখানে খুবই ক্লাসি একজোড়া টপ কালেকশন রয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই কালেকশনটা কিন্তু বিদেশি বাইশ ক্যারেট। আর এই কানের দুলের ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর এখানে থাকি ঝুমকা কালেকশন রয়েছে। এই ধরনের থাকি ঝুমকা কিন্তু অনেক আপুদেরই অনেক বেশি পছন্দের। তো এই থাকি ঝুমকার ওজনটা মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর অনেক আপুরাই কিন্তু পৃথিবী ঝুমকা কালেকশন দেখতে চাচ্ছিলেন একটু লাইট ওয়েটের মধ্যে, তো তাদের জন্য কিন্তু এই কালেকশন জোড়া ওজন মাত্র তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়াও দেখুন অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আর একটু লং, যারা লং কানের দুল পরতে বেশি পছন্দ করেন তারা এই কালেকশন জোড়া দেখে নিতে পারেন। ওজন কিন্তু তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এরপর এখানে আরেক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে টপ সিস্টেমের মধ্যে। আর এই টপ জোড়া পেয়ে যাবেন আপনারা মাত্র তিন রতিতে, প্রাইস কিন্তু ছয় হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। যারা কলকি কানের দুলের কালেকশন বেশি পছন্দ করে থাকেন তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। ওজন দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর এখানে রিং কানের দুল রয়েছে বল রিং এর মধ্যে। বল রিং কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে অনেকে দেখতে চাচ্ছেন তারা দেখতে পারেন। ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
এরপর এই সিরিয়ালে কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় জোড়া চাঁদবালি কালেকশন দেখতে পারবেন। অনেক আপুরাই চাঁদবালি কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকেন, বাট একটু লাইট ওয়েটের মধ্যে খুঁজে থাকেন, তো তারা এই কালেকশন গুলো কিন্তু দেখতে পারেন। এই চাঁদবালি কিন্তু মাত্র দেড় আনা থেকে দুই আনার মধ্যেই পাবেন এবং ওজন পনেরো থেকে কিন্তু বিশ হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর এবং এই স্টাইলটা একটু ঘাস ফড়িং ডিজাইনের মধ্যে রয়েছে। ওজন এক আনা তিন রতি, প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার কানের দুল রয়েছে, একটু টপ সিস্টেমের মধ্যেই রয়েছে। তো এই কালেকশন জোড়ার ওজন কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও আরেক জোড়া ফ্লাওয়ার টপ রয়েছে এবং ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিকের মধ্যে। এটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এরপর এখানে আবারও আরেক জোড়া থাকে ঝুমকা কালেকশন রয়েছে, আর এই ধরনের থাকে ঝুমকা কিন্তু পরলে অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই থাকে ঝুমকার ওজন দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, অনেক বেশি সুন্দর টপ রয়েছে, রোডিয়াম রোজ gold কালার করাও রয়েছে, ওজন মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। পরবর্তীতে এখানে কিন্তু আপনারা একসাথে দুই জোড়া টপ কালেকশন দেখতে পারবেন, আর এই ধরনের টপ কিন্তু পরলে অনেক বেশি সুন্দর দেখা যায়। ওজন এক আনা থেকে এবং প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এরপর যারা একটু লাইট ওয়েটের মধ্যে ঝুমকা কালেকশন চাচ্ছিলেন তারা এই কালেকশন জোড়াও দেখতে পারেন। এই ঝুমকার ওজন পড়বে হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সব কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করেছেন এবং আমার ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা সেটির একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং সেই স্ক্রিনশট দেখে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনে বানিয়ে নিতে পারেন। তো আশা করছি পুরোটা ভিডিও ভালো লেগেছে এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।